বলো নাই?
হ্যাঁ, বলেছি।
এখন আবার আসছো, এটা মিথ্যা কথা হয়ে যায় না?
এটা এটা মিথ্যে কথার কোনো কারণ নাই। এটা আমার যতদিন আমার তিন মাস পর্যন্ত এটা শেষ হবে না, আমি তিন মাস পর্যন্ত যে হুজুরে দেখাবে আমি বলবো, আমি চলে তিন মাস পর্যন্ত এগুলো আমার কাজ করা লাগবে।
হুম। কিসের তিন মাস পর্যন্ত? মানে তিন তিন মাস কেন, তুমি চার মাস তো পারতে।
মানে কাজ কোনগুলা করা লাগবে আমি বলতাছি আপনাকে।
হুম।
এই যে যারা আমার লোকে খারাপ ব্যবহার করেছে, আঘাত দিয়েছে, কথা করে না, এই আমার কথা মতো চলে না, আমার স্বামী ভালো, আমার কথা মতো যদি চলে না, এই জন্য আমি আবার আসবো।
হুম। আবার আসবা?
হ্যাঁ,
তো চার মাস হয় না, তিন মাস কেন?
চার মাস হলে, সারা জীবন হলে আর আমি খুশি হতাম, অনেক অনেক খুশি হতাম।
বা দুই মাস হয় না? তো তুমি ওই যে আমাকে বলতেছো এখন চলে যাইবা, তুমি যে সময় দেখতেছো তোমার উপরে একটা প্রভাব যাইতেছে, গরম একটা উত্তপ্ত জিনিস যাইতেছে, তোমার শ্বাসকষ্ট চলে আসতেছে, তাই এখন তুমি কেন চাইতেছো যে এখন তুমি চলে যাইবে?
না, এটা তো কম হয়ে যায়। হ্যাঁ,
তো এটা আমাকে ধোকা দিতেছো না?
ধোকা দেওয়ার কিছু না, একটু রেস্ট নে, একটু রেস্ট নে, তারপরে আবার আসবো আমি।
না, ওই যে আমি এখন তোমাকে একটা আমল করতেছি, একটু পানিশমেন্ট করব। এখন তে তো মিথ্যা বলতেছো, পানিশমেন্ট করার যাবো যে সময় তুমি তা তুমি আর একবার
না, এটা মিথ্যে বলতাছি না, এটা আপনি ঢং করতেছেন আমার লোক, এটা মিথ্যে কথা বলতাছি না, মিথ্যে বলার কোনো কারণ নাই।
তোমাকে বলি নাই তুমি হাত হাত ছাড়বো না, তুমি হাত ছেড়ে দিলা, চোখ বলতেছো তোমার হাত পা ভেঙে আসতেছে, তো এটা
হ্যাঁ, আমার হাত পাও মানে দুর্বলতা থেকে ভেঙে।
তা তুমি আজকে এখন চলে যাইবা বলতেছো, চলে গেলে
হ্যাঁ, চলে যাবো আমি ডাক্তারে, টিকিট মনে রাখা হয়েছে, আমি ডাক্তারে যাবো।
ডাক্তার যাবে, আবার আসবা, তা আসলে আমি তো তোমাকে ছাড়বো না।
হ্যাঁ, আপনি না চাইলে থাকেন।
এই তুমি রোগীর কি জন্য আসতেছ, রোগীর কি উপকার হইতেছে? তারা পেরেশান, তারা প্রত্যেকটা মানুষ তোমার জন্য পেরেশান হইতেছে।
আমি তো ওরা কিছু বলি না, কিন্তু ওরা তো বুঝে না, ওরা চিল্লাচিল্লি করে, বকাবকি করে, এই জন্য আমি জব দিয়ে পালাই, আমার সহ্য হয় না।
এখন তুমি যদি বলো এটা যে আমি আর আসবো না, রোগীর কোনো মানে কি করবো না, এফেক্ট করবো না, তখন আমি তোমাকে ছাড়তে পারি, বুঝছো? বলতে পারি আচ্ছা তুমি যাও। এখন তুমি প্রথম অবস্থা বলছো আমি চলে যাবো আর আসবো না, এখন তুমি কথা ঘুরে ফেলছো, কি বলতেছো আবার তুমি ডাক্তার দেখায় আবার আসো।
হ্যাঁ, আমার আমার রোগী যদি বিপদে পড়ে তাহলে আসবো।
বিপদে পড়লে এটা পড়ে, বিপদে পড়লে আল্লাহ তাআলা আছে।
এটা যদি সারা জীবন থাকে, আমি বলি আপনারে, সারা জীবন যদি থাকতে পারি আমি এরকম।
তুমি কি করতেছো? বলছি বিপদে পড়লে আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা বিপদ থেকে সমাধান করবে।
হ্যাঁ, হ্যাঁ, না, দেন নাই।
আপনাকে তো দায়িত্ব দেয় নাই, দিছে? আল্লাহ তাআলা বলতেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে, জিন এবং মানব জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার গোলামির জন্য।
হ্যাঁ, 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 এই জন্য আমি বলছি আমি তিন মাস পর্যন্ত। হ্যাঁ,
মানে আল্লাহ তাআলা আমাদের সবের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ যদি মালিক হয়ে থাকে তোমার দায়িত্ব দিচ্ছে আল্লাহ, তুমি এতটুকু উপকার করতে পারো, ক্ষতি না করতে পারো দূর থেকে।
না, দেন নাই।
কিন্তু এখন তুমি ও কই ওটা উপকার হইলো?
এই জন্য তো আমি উপকার করার জন্য এসেছি। হ্যাঁ
ওরা পেরেশান হইতেছে, পেরেশান হইয়া হুজুরে কল দিল, আমরা পেরেশানি হইয়া তোমার কাছে আসলাম।
হ্যাঁ।
এটা তো তুমি রোগীর ভালো জিনিস করার দিয়া খারাপ করতেছো, করতেছো না?
কেন কেন আমি খারাপ করতেছি?
ও তো ওরা পেরেশানি হইতেছে, আমি আসলাম, আমি কেন আসলাম?
হ্যাঁ, এটা ঠিক আছে, এই জন্য বলতেছি আমি চলে যাই।
তুমি যদি চলে যাইবা আর আসবা না তো, তা আমি বুঝবো কিভাবে, ওরা বুঝবে কিভাবে তুমি যে চলে গেছো?
হ্যাঁ, না আসবো না। ওরা বুঝবো কিভাবে আমার চলাফেরা কাম কাজে বুঝবো। আর আমি তো শরীরে আসলে পরে আমি কাম কাজ করি না, আমি ঘুম হয় না।
না, এরকম আসলে তোমাকে আর দ্বিতীয়বার দেখো শরীয়তে কি বলে আমি বলি, শরীয়তে প্রাথমিক অবস্থায় খাওয়ারে কতল, খাওয়ারে মারার কথা বলে নাই। প্রথম অবস্থায় বলছে দাওয়াতের কথা, বোঝানোর কথা, আলোচনার কথা।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমি এখন বলতেছি, এখন বুঝতেছো, কিন্তু আর একবার আমি আসলে তোমাকে আর এরকম সুযোগ পাইবা না।
হ্যাঁ হ্যাঁ।
এর লাগে দেখো তোমাকে বাই বাই বলতেছি, ওরার মানে সাথে কষ্ট হইতেছে, রোগীকে তুমি ক্ষতি না করে তুমি চলে যাবে, আর আসবা না, বুঝছো?
না, রুগীর ক্ষতি হবে না, আমি তিন মাস আমার থাকতেই হবে।
না আর তিন মাস এটা তোমাকে সময় দেবো আমি, তুমি তো রোগী তিন মাস দিবা, তুমি দূরে থাকো, তোমার তিন মাস কে সময় দিবে বলো?
আচ্ছা ঠিক আছে, আমি দূরে থাকবো আর রুগীর কাছে আসবো না, এটাই বালা।
আসবা না তুমি তিন মাস তিন মাস কোনো সময় নাই, তুমি এখন তো যাবা আর আসতে পারবা না।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
বলো ইনশাআল্লাহ আমি রোগীর কাছে আর কখনো।
না রে তকবির, আল্লাহ আকবার, না রে ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তুমি সব পারো দেখা যায়, তো তুমি অনেক জাননেওয়ালা, তুমি একজন মানুষের ক্ষতি কেন করতে চাইতেছো বলো?
হ্যাঁ, আমি সব পারি।
তুমি বলো আমি ওয়াদা করিতেছি,
ওয়াদা করিতেছি, ঠিক আছে, ওয়াদা করিতেছি, ওয়াদা করিতেছি।
তুমি এমনি বলো যে আমি ওয়াদা করিতেছি, ওয়াদা করিতেছি যে আমি আর রোগী, ওয়াদা দেখো, ওয়াদার নিয়তের মধ্যে প্রকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যেহেতু মুসলমান, যে আমি ওয়াদা করিতেছি আমি রোগীর কাছে
ওয়াদা করিতেছি। রুগী রুগীর কাছে
আমি আর কখনো আসবো না, আর যদি আসি বলো তোমার শাস্তি কি?
কখনো আসবো না। যদি আসি আমার শাস্তি ধরেন আমাকে গলা কাটে ফেলে দিবে, এটাই আমার শাস্তি।
শিওর?
হ্যাঁ ইনশাল্লাহ।
সত্যি বলতেছো?
হ্যাঁ, আমি সবাই সামনে বলতাছি।
পরে কিন্তু তুমি ওই
তারপরেও যদি
আল্লাহরে সাক্ষী রাখো।
এদিকে ভিডিও হইতেছে, ভিডিওটা দেখাও,
আসে পরে।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও হইতেছে কিন্তু তোমাকে পরে তোমার প্রমাণ সহকারে, তোমার যারা আছে এরা প্রমাণ সহকারে দেখাইবো, দেখো ভিডিও।